হ্যালো ভিউয়ার্স, অনলাইনে ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিশনের একটা নতুন ভিডিওতে আমি আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার সাবজেক্ট হচ্ছে Income from Rent. Income from রেন্টের বাকি অংশটা আমরা আলোচনা করব। Income from রেন্টের প্রথম ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম কিভাবে আসলে আপনার হাউস প্রপার্টি ইনকামের ডিটেলস আপনি ইনপুট করবেন বা কোথায় আপনার অ্যাড্রেস দেওয়া লাগবে, আপনার রেসিডেন্সিয়াল পারপাস বা কমার্শিয়াল পারপাস আপনার ভাড়া দিলে কিভাবে আপনি ডিটেলস ফিল আপ করবেন, সেটা আমরা আমাদের প্রথম ভিডিওতে আলোচনা করেছিলাম। তো আপনি যদি প্রথম ভিডিওটা দেখে না থাকেন সেক্ষেত্রে আপনি I button থেকে প্রথম ভিডিওটা দেখে নিতে পারেন। সো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে Unadjustable অ্যাডভান্সগুলো বা Adjustable অ্যাডভান্সগুলো আপনি ইনকাম ট্যাক্স রিটার্নে শো করবেন, বা আপনার যে রিপেয়ার এবং মেনটেন্যান্স বা রিপেয়ার কালেকশন আছে সেখানে যদি কোনো আনস্পেন্ট অ্যামাউন্ট থাকে সেটা কীভাবে আসলে আপনি ইনকাম ট্যাক্স রিটার্নে দেখাবেন এটা নিয়ে, বা আপনার রেন্টের থেকে যদি ট্যাক্স কাটা হয়, ধরেন যে আপনি কারো কাছ থেকে ভাড়া দিয়েছেন, তারা যখন আপনাকে পেমেন্ট করেছে আপনার থেকে ট্যাক্স ডিডাকশন করেছে, এই ট্যাক্স ডিডাকশনটা আপনি কীভাবে ক্লেম করবেন, বা রেন্টাল ইনকাম যাদের আছে তাদের অ্যাসেট এবং লাইবিলিটিজের কী কী স্টেটমেন্ট ফিল আপ করতে হয়, এই ডিটেলস নিয়ে আমরা আমাদের আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। চলুন শুরু করি।
আপনার যদি Income Tax Act, V A T Act এবং কাস্টমস অ্যাক্ট সম্পর্কে জানার প্রয়োজন হয় তাহলে আপনি আমার এই ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। Income Tax Act, V A T Act এবং কাস্টমস অ্যাক্ট ছাড়াও বিভিন্ন এসআরও, সাধারণ আদেশ, বিশেষ আদেশ, বিধিমালা বা আইনের তফসিলগুলো আমাদের বিভিন্ন সময় প্রয়োজন হয়। এই সবগুলোই আপনি আমার ওয়েবসাইটে পেয়ে যাবেন। ওয়েবসাইটটি ভিজিট করতে আপনি গুগলে গিয়ে সার্চ করতে পারেন CA Ripon লিখে, অথবা টাইপ করতে পারেন W W dot C A Ripon dot com. এই ওয়েবসাইটটি আমি নিয়মিতই আপডেট করি এবং এই দুই হাজার পঁচিশ সালের জুন মাসে আইনের যে দুটি সংশোধনী এসেছে সেগুলো অলরেডি ওয়েবসাইটে আপডেট করা হয়েছে। আশা করি আপনার ডে টু ডে কমপ্লায়েন্স বা লার্নিংয়ের ক্ষেত্রে এই ওয়েবসাইটটি কাজে আসবে। সো এখানে একটা আনস্পেন্ট রিপেয়ার এবং কালেকশন আছে, হ্যাঁ। তো এটা কি? এটা যেটা হচ্ছে, ধরেন যে আমরা যে এখানে এই যে এক লাখ উনিশ হাজার টাকা যেটা আসছে, মানে যেটা হচ্ছে রেসিডেন্সিয়াল পারপাসের বেসিসে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আর কমার্শিয়াল বেসিসে হচ্ছে আপনার থার্টি পার্সেন্ট। মানে আপনি রেসিডেন্সিয়াল যদি পারপাস যদি ভাড়া দিয়ে থাকেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ক্লেম করতে পারেন, আর কমার্শিয়াল যদি হয় থার্টি পার্সেন্ট ক্লেম করতে পারেন, রাইট? এখন কোশ্চেনটা হচ্ছে কারো তো অনেক কম বেশি হইতে পারে, তো কারো যদি খরচ বেশি হয় সেক্ষেত্রে অসুবিধা নাই, সেক্ষেত্রে আপনাকে আসলে কোনো ধরনের এক্সট্রা ইনকাম এটার উপর আসবে না বা ট্যাক্স অথরিটিরও কোনো আসলে সমস্যাটা নাই। যেমন এই যে প্রপার্টি টুতে যদি আমরা আসি, প্রপার্টি টুতে সাত লাখ চুয়াত্তর হাজার টাকা ওনার মানে রিপেয়ার হিসেবে ক্লেম করেছে। হোয়ারাস আমরা যদি প্রপার্টি টুটা দেখি, দেখেন অলমোস্ট ওনার রিপেয়ার হিসেবে খরচ হয়েছে এগারো লাখ পঁচাত্তর হাজার টাকা। তো এটা যদি উল্টাটা হইতো, সে এগারো লাখ পঁচাত্তর না হয়ে এখানে বলতেছে যে সে আমরা এটাকে কি করলাম, এটাকে আমরা ধরেন যে করে দিলাম হচ্ছে ছয় লাখ পঁচাত্তর, ছয় লাখ পঁচাত্তর। খেয়াল করেন এই ক্ষেত্রে কি হইতো, তো এই ক্ষেত্রে উনি আসলে খরচ হিসেবে ক্লেম করেছে কত, খরচ হিসেবে ক্লেম করেছে সাত লাখ চুয়াত্তর হাজার টাকা, রাইট? হোয়ারাস ওনার অ্যাকচুয়াল খরচ হয়েছে ছয় লাখ পঁচাত্তর হাজার টাকা। তাহলে বাকিটা ওনার আসলে আনস্পেন্ট অ্যামাউন্ট। এই সাত লাখ চুয়াত্তর থেকে আপনার ছয় লাখ পঁচাত্তর করে যেটা মাইনাস হয়, এই মাইনাসটা হচ্ছে আনস্পেন্ট অ্যামাউন্ট। মানে আনস্পেন্ট অ্যামাউন্ট বলতে এই যে এটা, এই নামটা আনস্পেন্ট রিপেয়ার এবং কালেকশন, এই আনস্পেন্ট রিপেয়ার এবং কালেকশন হিসেবে এটা ইনকাম হিসেবে যোগ হয়ে যাবে এই নিরানব্বই হাজার টাকা, ঠিক আছে? তার মানে এটা কি বোঝাচ্ছে? এটা হচ্ছে আপনাকে যেটা অ্যালাউ করা হয়েছে, মানে পার্সেন্টেজ হিসেবে আপনার অ্যাকচুয়াল খরচ যদি কম হয়, অ্যাকচুয়াল খরচ যদি কম হয় তাহলে বাকিটা মানে যেটা যে খরচটা আপনার বেঁচে গেছে সেটা এই জায়গাটাতে ইনকাম হয়ে যাবে। এটা কোথায় বলা আছে? এটা সেকশন উনচল্লিশে বলা আছে। আমি যদি একটু দেখাই, এই যে দেখেন উনচল্লিশের একই বলা আছে যে দফা উম অনুসারে, মানে দফা উম অনুসারে কিন্তু আমরা আটত্রিশের দফা উম অনুসারে কিন্তু আমরা থার্টি পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ক্লেম করি। তো এখানে এটাই বলা আছে ধারা আটত্রিশের দফা উম অনুযায়ী আপনাকে যে সংবিধিবদ্ধ বিয়োজন দিচ্ছে, ডিডাকশনটা অ্যালাউ করতেছে, তার কোনো অংশ যদি অব্যয়িত বলিয়া দাবি করিলে, মানে আপনি যদি বলেন যে এটা অব্যয়িত আছে, আনএক্স মানে আনস্পেন্ট রয়ে গেছে, ইন that case সেটা বিশেষ ভাড়া আয় হয়ে যাবে। আচ্ছা, বিশেষ ভাড়া আয়টা দেখেন এখানে একটা হচ্ছে নর্মাল ভাড়া আয়, আমি ধরেন যে সেভ ড্রাফট দিলাম। আচ্ছা, আমি একটু জুম কমাই। আচ্ছা দেখেন এখানে এই যে এখানে দেখেন দুইটা এই যে স্পেশাল বিজনেস ইনকাম হয়ে যাবে। ধরেন যে আমি এখানে এখানে পঞ্চাশ হাজার দিলাম, এই পঞ্চাশ হাজার টাকা দেখছেন এখানে কিন্তু বাড়তেছে, তার মানে এটা হচ্ছে স্পেশাল রেন্টাল ইনকাম, তখন এটা স্পেশাল রেন্টাল ইনকাম হয়ে যাবে। আপনি রেন্ট সামারিতে এসেও দেখতে পারেন, এই যে দেখেন স্পেশাল রেন্টাল ইনকাম হয়ে গেছে। এটা হচ্ছে regular rent income, rental income, regular rental income, আর এটা হচ্ছে স্পেশাল রেন্ট ইনকাম। আচ্ছা, এই দুইটা জিনিস কি? এটা আসলে অ্যাডভান্স অ্যাডজাস্টমেন্ট নিয়ে বা সিকিউরিটি ডিপোজিট নিয়ে। তো এটা নিয়ে যেটা আসলে লতে বলা আছে সেকশন উনচল্লিশে এবারে একটা চেঞ্জ আসছে। সেকশন উনচল্লিশে তিনে বলতেছে আপনি এমন কোনো অ্যাডভান্স পেয়েছেন যেটা অ্যাডজাস্টেবল এবং সেটা পাঁচ লাখ টাকা অতিক্রম করেছে, কিন্তু আপনি ব্যাংক ট্রান্সফার ছাড়া নগদে রিসিভ করেছেন, মানে আপনি ক্যাশে Advance rent রিসিভ করেছেন যেটা সমন্বয়যোগ্য অ্যাডভান্স রেন্ট, সেটা পাঁচ লাখ টাকার উপরে, তাহলে সেটা ইনকাম হয়ে যাবে। সেটা কি হয়ে যাবে? সেটা ইনকাম হয়ে যাবে। এই কথাটা এখানে বলা আছে। এই যে দেখেন, এই যে not through banking channel, এই যে দিয়ে উনচল্লিশে তিন বলছে, থ্রু ব্যাংক বলছে আর কি, not through bank, ব্যাংকের মাধ্যম ছাড়া আপনি যদি পাঁচ লাখ টাকার উপরে কোনো অ্যাডভান্স রিসিভ করে থাকেন তখন সেটা এখানে ইনকাম হিসেবে যোগ হয়ে যাবে। ওকে, সো এটা হলো হচ্ছে ক্যাশ নিয়ে ডিসকাশন। এখন আপনি যদি এটা ব্যাংক ট্রান্সফারের থ্রুতে রিসিভ করে থাকেন তাহলে বলা হচ্ছে যে আপনাকে পাঁচ বছর অথবা যে ভাড়া চুক্তি এর মধ্যে যেটা কম সে সময়ের মধ্যে আপনাকে এই অ্যাডভান্সটা অ্যাডজাস্ট করতে হবে। অর্থাৎ আপনি যে অগ্রিমটা পেয়েছেন এই অগ্রিমটা হচ্ছে আপনাকে পাঁচ বছরের মধ্যে বা ভাড়া চুক্তি যদি তিন বছর হয় তিন বছরের মধ্যে, মানে ম্যাক্সিমাম পাঁচ বছর পাবেন, পাঁচ বছর বা ভাড়া চুক্তির মেয়াদের মধ্যে আপনাকে এটা অ্যাডজাস্ট করতে হবে। এখন যদি আপনি এটা মানে পাঁচ বছরের মধ্যে অ্যাডজাস্ট করতে না পারেন তাহলে সেটা বিশেষ ভাড়া হিসেবে কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। এই কথাটা এখানে বলছে যে এই যে গৃহীত সমন্বয়যোগ্য অগ্রিম বা উহার কোনো অংশ বিশেষ যদি সময়সীমা অতিক্রম হইবার পর অসমন্বয়কৃত থাকিলে উক্ত অসমন্বয়কৃত অর্থ সংশ্লিষ্ট আয়বর্ষে উক্ত ব্যক্তির বিশেষ ভাড়া হিসেবে গণ্য হবে। এই কথাটা এখানে নিয়ে আসছে যে not adjusted within five years. আপনাকে পাঁচ বছরের একটা সময় দিয়েছে, কিন্তু আপনার পাঁচ বছরের মধ্যেও এই অ্যাডভান্সটা কি হয় না, অ্যাডজাস্ট হয় না। আপনি ব্যাংকিং চ্যানেলেই পেয়েছেন, কিন্তু পাঁচ বছরের সময়ের মধ্যে অ্যাডজাস্ট হয় নাই, তখন পাঁচ বছর পরে এটা আপনার স্পেশাল বিজনেস ইনকাম হয়ে যাবে। আর এটা হচ্ছে Unadjustable Advance. Unadjustable Advance যদি আপনি কোনো টাকা রিসিভ করে থাকেন সেটা আসলে আপনার ইনকাম হিসেবে যোগ হয়ে যাবে, এখানে সেই অ্যামাউন্ট আপনাকে দেয়া লাগবে। এই হচ্ছে আমরা যদি বলি ডিটেলস প্রভিসো। এই অ্যাডভান্স নিয়ে একটা উদাহরণ যদি আমরা আলোচনা করার চেষ্টা করি, আমরা দেখেছি পরিপত্রে এই ধরনের একটা উদাহরণ দেয়া ছিল যে ধরা যাক ঢাকার বনানী এলাকায় মিজ আমেনা পারভিনের একটা তিনতলা আবাসিক বাড়ি আছে। ওই বাড়ির নিচতলায় তিনি সপরিবারে বসবাস করেন, মানে নিচতলায়। দ্বিতীয় এবং তৃতীয় তলা আবাসিক ব্যবহারের জন্য দুই হাজার পঁচিশ সালের জুলাই মাস থেকে তিনতলা মাসিক ষাট হাজার টাকা করে উনি ভাড়া দিয়েছে, অর্থাৎ মান্থলি সিক্সটি থাউজেন্ড করে উনি ভাড়া দিয়েছে। তিনি সমন্বয়যোগ্য অগ্রিম হিসেবে একজন ভাড়াটিয়া থেকে ছয় লাখ টাকা অগ্রিম ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে গ্রহণ করেছেন, অর্থাৎ উনি সমন্বয়যোগ্য মানে Adjustable Advance হিসেবে ছয় লাখ টাকা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে গ্রহণ করেছেন এবং অপর ভাড়াটিয়া থেকে ব্যাংক ট্রান্সফার ব্যতীত উনি আট লাখ টাকা অগ্রিম গ্রহণ করেছেন, অর্থাৎ টোটাল উনি অ্যাডভান্স পেয়েছে চোদ্দ লাখ টাকা, তার মধ্যে ছয় লাখ টাকা ব্যাংক ট্রান্সফারে আর আট লাখ টাকা হচ্ছে ক্যাশে। মোট গৃহীত অগ্রিম হইতে, অর্থাৎ এই যে অগ্রিম টোটাল অগ্রিম থেকে উনি বিশ হাজার টাকা করে দুই লাখ চল্লিশ হাজার টাকা উনি সমন্বয় করেছে। এছাড়াও দেখেন ওনার তিনটা খরচ আছে, পৌরকর বাবদ হচ্ছে চব্বিশ হাজার টাকা, ভূমির খাজনা বাবদ নয়শো টাকা, আর গৃহ নির্মাণের মানে গৃহ নির্মাণ রিলেটেড ইন্টারেস্ট দিয়েছে তিরিশ হাজার টাকা। এখন ওনার আসলে টোটাল ইনকাম কত হবে বা এখানে এই অগ্রিমটা কিভাবে আপনার আসবে? তো চলেন আমরা একটা অ্যানাদার প্রপার্টি অ্যাড করি। অ্যানাদার প্রপার্টি অ্যাড করার পরে সেটা আমি হাউস প্রপার্টি দিলাম, এটার নাম দিলাম হচ্ছে আমি হাইপোথেটিক্যাল একটা নাম দিয়ে দিচ্ছি এটার জন্য। আচ্ছা, এখানে দেখেন উনি ভাড়া দিয়েছে হচ্ছে ষাট হাজার টাকা করে, তার মানে সাত লাখ বিশ হাজার টাকা। হ্যাঁ, এবং রেন্ট রিসিভ বা সার্ভিস চার্জ পে করে কিনা এরকম কোনো কিছুই নাই। আচ্ছা, ওনার পৌরকর বাবদ হচ্ছে চব্বিশ হাজার টাকা, পৌরকর হচ্ছে চব্বিশ হাজার টাকা আমরা দিলাম। আচ্ছা, দেন হচ্ছে আপনার ভূমির খাজনা হচ্ছে নয়শো টাকা, অর্থাৎ চব্বিশ হাজার নয়শো টাকা একসাথে দিয়ে দিই আমরা। দেন হচ্ছে গৃহ নির্মাণের খরচ হচ্ছে তিরিশ হাজার টাকা। ঠিক আছে, এই খরচগুলো আছে। সো দেখেন আমরা আমাদের ডেটাটা ইনপুট করেছি, তবে একটা ডেটা আমরা ইনপুট করি না, সেটা হচ্ছে ওনার নিজে কতটুকু অকুপাই করে। তো এখানে যেটা আমাদেরকে বলতেছে সেটা হচ্ছে আপনার দ্বিতীয় এবং তৃতীয় তলা আবাসিক ব্যবহারের জন্য দুই হাজার পঁচিশ সালের জুলাই মাস থেকে উনি ভাড়া দিয়েছে, অর্থাৎ দ্বিতীয় এবং তৃতীয় তলা উনি হচ্ছে আবাসিক ব্যবহারের জন্য ভাড়া দিয়েছে, প্রতি তলা হচ্ছে ষাট হাজার টাকা, অর্থাৎ নিচতলায় উনি থাকে। অর্থাৎ এই তিনতলা বিল্ডিংয়ের মধ্যে নিচতলায় উনি থাকে আর দোতলা এবং তিনতলা ভাড়া দিয়েছে। তো আমাদের এই ক্ষেত্রে মানে এরকম সিনারিওর ক্ষেত্রে যেটা হবে, আমাদেরকে আসলে স্কোয়ার ফিটটা বের করতে হবে। আমাকে ওই লোককে বলতে হবে, এটা যদি আমি প্র্যাকটিক্যালি ডিল করি, আমাকে মিস আমেনাকে বলতে হবে, আপনি বলেন যে আপনার এটার স্কোয়ার ফিট কত, আমি আপনার স্কোয়ার ফিটটা এখানে দেখাইতে হবে। ইভেন রেসিডেন্সিয়াল পারপাস যে ভাড়া দিয়েছেন সেখানে স্কোয়ার ফিটটা আমাকে মেনশন করতে হবে। এখন দেখেন আমরা যদি এ পর্যায়ে সেভ করি, দেখেন এটা, এটা কিন্তু ড্রাফট নিচ্ছে না, বলতেছে রেন্ট রিসিভ কত দেওয়ার জন্য। তো আমি এটা ধরেন যে এটা দিচ্ছি, রেন্ট রিসিভ হচ্ছে এটা। এখানে দেখেন এরিয়া ছাড়া আমি কিন্তু কি করতে পারতেছি না, আমি বারো মাস দিলাম, আমি কিন্তু এই যে এরিয়া ছাড়া কি করতে পারতেছি না, এই যে দেখেন সেভ করতে পারতেছি না, অর্থাৎ আমাকে স্কোয়ার ফিটটা দেয়াই লাগবে, এটা ছাড়া সেভ নিচ্ছে না। এই জন্য আমি যেটা বললাম আপনাকে এই রেসপেক্টিভ মানে আপনি যদি অ্যাকচুয়াল সিনারিওতে এ ধরনের ডেটা পান কোনো, কোনো ব্যক্তির থেকে, বা আপনি যদি এভাবে মানে ফিল আপ করতে চান, আসলে আপনি ফিল আপ করতে পারবেন না, কারণ আপনাকে স্কোয়ার ফিটটা দেয়া লাগবে। তো ঠিক আছে, এই ক্ষেত্রে আপনি স্কোয়ার ফিটটা নিয়ে নিতে হবে। তো আমি ধরেন যে কয়তলা, নিচতলা তিন ভাগের এক ভাগ, তো সে আমি এখানে দিলাম হচ্ছে, এখানে আমি চার হাজার দিলাম, এখানে আমি দিলাম হচ্ছে দুই হাজার দিলাম, তাহলে এখানে তিন ভাগের এক ভাগ হচ্ছে ছয় হাজার, ছয় হাজারের মধ্যে চার হাজার এবং দুই হাজার, ঠিক আছে। তাহলে এখন দেখেন এখন অটোমেটিক্যালি এখানে টু থার্ড চলে আসছে, মানে টু থার্ড উনি ভাড়া দেয় তো টু থার্ডই চলে আসছে। তো টু থার্ড কত আসছে দেখেন, ওনার অ্যালাউবেল ডিডাকশন আসছে দুই লাখ ষোলো হাজার ছয়শো। আচ্ছা, এখানে আমরা আরেকটা ভুল করেছি, এখানে প্রতি তলা হচ্ছে ষাট হাজার টাকা করে, রাইট? আমরা কিন্তু এখানে একতলা হিসাব করেছি, মানে আমি একতলা সাত লাখ বিশ হাজার দিয়েছি, অর্থাৎ আমি যদি এক্সেলে দেখাই আপনাদেরকে, কারণ আমি ষাট হাজার মানে এটা ডাবল হয়ে যাবে, সাত লাখ মানে চোদ্দ লাখ চল্লিশ হাজার হবে, কারণ কি আমি একতলা চিন্তা করেছি, মানে প্রতি তলা উনি ষাট হাজার টাকা, আমি দুই তলা ষাট হাজার চিন্তা করেছি, অর্থাৎ প্রতি তলা ষাট হাজার মানে কি প্রতি মাসে এক লাখ বিশ হাজার, তাহলে চোদ্দ লাখ চল্লিশ হয়ে যাবে। তাহলে দেখেন আমার টোটাল তিন লাখ ছিয়ানব্বই হাজার ছয়শো। আমাদের মেন লার্নিংয়ের জায়গাটা হচ্ছে এটা, Unadjustable Advance বা এখানে Adjustable Advance হিসেবে কত আসবে। দেখেন উনি ক্যাশে যেটা পেয়েছে আট লাখ টাকায়, এই আট লাখ টাকা আসলে কি হয়ে যাবে, ইনকাম হয়ে যাবে। এই আট লাখ টাকা এখানে আসবে, যে উনি যেহেতু ক্যাশে রিসিভ করেছে, এই আট লাখ টাকা এখানে ইনকাম হয়ে যাবে। তাহলে দেখেন আট লাখ টাকা যখন আসতেছে তাহলে আমার টোটাল ইনকামটা কত আসতেছে আমরা এখান থেকে জুম করেও দেখতে পারি, বা আমি সেভ ড্রাফট দিয়ে আমি রেন্ট সামারিটা দিয়ে দেখতে পারি। আমার দশ লাখ তেতাল্লিশ হাজার টাকা হচ্ছে রেন্টাল ইনকাম, আর স্পেশাল ইনকাম কিন্তু ওই আট লাখ টাকা আসছে, যেটা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পেয়েছে, এটা কিন্তু আসে নাই। মানে এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে ছয় লাখ টাকা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পাইছে, এটা কিন্তু আনি নাই, আমরা আট লাখ টাকা আনছি এবং আট লাখ টাকা এখানে স্পেশাল ইনকাম হয়ে টোটাল আঠারো লাখ তেতাল্লিশ হাজার টাকা ওনার ইনকাম হিসেবে আসছে। এখন আমরা যদি পরিপত্রতে দেখি ওইখানে কি আসছে, দেখেন এটা হচ্ছে পরিপত্র, এই পরিপত্রের উদাহরণ তিনটাই আমি এতক্ষণ আলোচনা করেছি। তো এখানে যেটা দেওয়া আছে যে গৃহ সম্পত্তি থেকে আয় দশ লাখ তেতাল্লিশ হাজার চারশো, এক্স্যাক্টলি এই জিনিসটাই আমাদের আসছে। গৃহ সম্পত্তি ক্ষেত্রে এই যে দশ লাখ তেতাল্লিশ হাজার চারশো এবং হচ্ছে আপনার এই আট লাখ টাকা স্পেশাল ইনকাম হিসেবে টোটাল ভাড়া আয় হচ্ছে আঠারো লাখ তেতাল্লিশ হাজার চারশো, এই জিনিসটা আসছে। তাহলে এই বছর এই চেঞ্জেসটা আসছে, আপনি এই বছরে যখন কোনো রিটার্ন ফিল আপ করতে যান আপনাকে এটা মাথায় রাখতে হবে।
আচ্ছা, এখানে আরেকটা লার্নিং যেটা, সেটা হচ্ছে উনি যে অ্যাডভান্সটা পেয়েছে, টোটাল অ্যাডভান্স কত পেয়েছে? টোটাল অ্যাডভান্স কিন্তু হচ্ছে চোদ্দ লাখ টাকা, রাইট? অ্যাডভান্স হচ্ছে চোদ্দ লাখ টাকা। কিভাবে? ছয় লাখ টাকা হচ্ছে আপনার ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে আর আট লাখ টাকা হচ্ছে ক্যাশে। তাহলে চোদ্দ লাখ টাকা থেকে দুই লাখ চল্লিশ হাজার টাকা কি হয়েছে? অ্যাডজাস্ট হয়েছে। বাকি যে টাকাটা মানে এগারো লাখ ষাট হাজার টাকা, এই এগারো লাখ ষাট হাজার টাকা কিন্তু ওনার লাইবিলিটি সাইডে দেখাইতে হবে, মানে অ্যাসেট লাইবিলিটি সাইডে দেখাইতে হবে। চলেন আমরা একটু অ্যাসেট লাইবিলিটি স্টেটমেন্টে আসি। সো অ্যাসেট এবং লাইবিলিটি স্টেটমেন্টে আমরা আসলাম। অ্যাসেট এবং লাইবিলিটি স্টেটমেন্ট নিয়ে আমাদের আলাদা ভিডিও থাকবে, তো আমরা এখানে শুধুমাত্র এই পোর্শনটা আলোচনা করবো। এখানে লাইবিলিটিজ অংশে আসবেন এবং লাইবিলিটিজ অংশের মধ্যে যে আনসিকিউরড লোন, এখানে আপনাকে দেখানো লাগবে। এই যে এখানে অপ্রাতিষ্ঠানিক দায়, এই যে দেখেন অপ্রাতিষ্ঠানিক দায় এই জায়গাটাতে দেখাইতে বলছে। সো আমরা যদি এখানে দেখাই, সে আমি ব্যালেন্সটা দেখাইলাম এগারো লাখ ষাট হাজার টাকা। তো এখানে আসলে ফিল্ডগুলো দেওয়া লাগবে। আমি সে ল্যান্ডারের নাম দিলাম। সো আমরা পারপাসটা দিয়ে দিলাম অ্যাডভান্স ফর রেন্ট। এখন আমি সেভ দিচ্ছি। সেভ অ্যান্ড কন্টিনিউতে দেওয়ার পরে আমি রিটার্ন ভিউতে যাচ্ছি। এটা আসলে অপ্রাতিষ্ঠানিক দায় হিসেবে আসছে কিনা সেটা আমি IT ten B অর্থাৎ অ্যাসেট লাইবিলিটি স্টেটমেন্ট থেকে দেখব। দেখেন এই যে অপ্রাতিষ্ঠানিক দায় হিসেবে এগারো লাখ ষাট হাজার টাকা আসছে, দেখছেন এই যে অপ্রাতিষ্ঠানিক দায় হিসেবে, এবং আমাকে পরিপত্র যেটা বলছে যে অপ্রাতিষ্ঠানিক দায় হিসেবে প্রদর্শন করবেন এগারো লাখ ষাট হাজার টাকা, মানে অসমন্বয়কৃত যে অগ্রিমটা আছে এগারো লাখ ষাট হাজার টাকা, সেটা অপ্রাতিষ্ঠানিক দায় হিসেবে দেখাইতে হবে এবং এই অপ্রাতিষ্ঠানিক দায় হিসেবে এগারো লাখ ষাট হাজার টাকা আসছে। আপনি যখন রেন্টাল ইনকামটা দেখাবেন তখন অ্যাসেট এবং লাইবিলিটি স্টেটমেন্টে আসলে আরেকটা জিনিস আপনাকে ফলো করতে হবে, সেটা হচ্ছে আপনার যে প্রপার্টিটা এটা ডেফিনেটলি নন এগ্রিকালচারাল প্রপার্টি। এই নন এগ্রিকালচারাল প্রপার্টির মধ্যে আপনাকে দিতে হবে যে আসলে নেচারটা কি, মানে এটা নন এগ্রিকালচারাল প্রপার্টি ওনার এখানে দুইটা আসবে, ওনার এই ডেসক্রিপশনটা দেওয়া লাগবে। হ্যাঁ, ডেসক্রিপশন, টাইপ অফ অ্যাকুইজিশন, মানে এই অ্যাসেটটা উনি কীভাবে পেয়েছে, সেটার এরিয়া কতটুকু, ইউনিট কতটুকু, মানে কত স্কোয়ার ফিটের, এবং সেটা বছরের শুরুতে এই অ্যাসেটটার ভ্যালু কত এবং বছরের শেষে অ্যাসেটটার ভ্যালু কত। আমি যে মানে অ্যাসেটটা বলতে যেটা বোঝাচ্ছি, আপনি যেহেতু রেন্টাল ইনকাম দেখাইছেন বা এই যে মিস্টার করিম সাহেব যখন ওনার রেন্টাল ইনকাম দেখাইছে, ডেফিনেটলি ওনার এই ফ্ল্যাটটা উত্তরার ফ্ল্যাটটাতে থেকে উনি কি পেয়েছে, ভাড়া পেয়েছে। তাহলে এই উত্তরার ফ্ল্যাটটা তো ওনার কোথায় থাকতে হবে, অ্যাসেট লাইবিলিটি স্টেটমেন্টের অ্যাসেট দিকে তো থাকতে হবে, রাইট? আর এটা যেহেতু non agricultural property, agricultural property না, এই নন এগ্রিকালচারাল প্রপার্টির অধীনে এই ডিটেলসটা ফিল আপ করতে হবে ওনাকে। তাহলে ওনার ক্ষেত্রে কি দুইটা অ্যাসেটই থাকতে হবে, একটা হচ্ছে উত্তরারটা আর একটা হচ্ছে আপনার এই মিরপুরেরটা, দুইটা অ্যাসেটই ওনার থাকতে হবে। আচ্ছা, এখন আসেন আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে এই যে ব্যাংক যে ওনার থেকে দশ হাজার টাকা ট্যাক্স ডিডাকশন করে রাখছিল, রাইট, সেটা কিভাবে দেখাবে? সেটার জন্য এই যে ট্যাক্স অ্যান্ড পেমেন্টে আসতে হবে।
সো ট্যাক্স পেমেন্টে আসার পরে দেখেন একটু নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পরে এই যে দেখেন এখানে কি বলা আছে, এই জায়গাটাতে দেখেন বলা আছে if you have paid source tax, advance tax or any regular tax for the assessment year দুই হাজার পঁচিশ ছাব্বিশ, so you need to update your payment status, please update your payment status now. অর্থাৎ এই যে অ্যারোটি, মানে এই যে বাটনটা দেখতেছেন, অ্যারো বাটনটা, এখানে গিয়ে আপনাকে এটা আপডেট করতে হবে। এটা শুধুমাত্র এই রেন্টের ক্ষেত্রে না, আমাদের স্যালারি টিডিএস বা যত ধরনের টিডিএস আছে আমাদেরকে এই জায়গাটা এসে আপডেট করতে হয়। যেহেতু এটা একটা টিডিএস ট্যাক্স ডিডাকশন হয়েছে, আমি এই পেমেন্টটা ক্লেম করব, মানে এই টিডিএসটা ক্লেম করব, এই জন্য আমাকে এখানে এসে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এরকম একটা নতুন লেজার আমাদের সামনে ওপেন হবে, যেটা হচ্ছে ই রিটার্ন লেজার। এই ই রিটার্ন লেজারে আপনাকে আপডেট করতে হবে। তো এখানে অনেকগুলো ইনফরমেশন দেওয়া আছে, আপনি চাইলে বাংলাতেও দেখতে পারেন, চাইলে ইংরেজিতেও দেখতে পারেন। এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে। তো আমাদের ক্ষেত্রে যেটা হচ্ছে আমরা সোর্স ট্যাক্সটা ক্লেম করব। তো ক্লেম সোর্স ট্যাক্স এটা সিলেক্ট করেছি, দেন হচ্ছে আদার্সে যাব। আদার্সে যাওয়ার পরে এখানে দেখেন পারপাস অফ the payment. তো এখানে পারপাস অফ the পেমেন্টের এখানে এসে আমাদেরকে একশো নয় সেকশনটা খুঁজে বের করতে হবে, কারণ আমাদের দেশে অ্যাজ পার ল অনুসারে যে রেন্ট থেকে, মানে at the time of paying rent deducting authority যারা আছে, উইথহোল্ডিং অথরিটি যারা আছে, তারা হচ্ছে সেকশন একশো নয় অনুসারে ট্যাক্স ডিডাকশন করে, যেটা হচ্ছে পাঁচ পার্সেন্ট, মানে গত ফাইন্যান্সিয়াল ইয়ারে পাঁচ পার্সেন্ট ছিল, যেটা এখন হয়ে গেছে কত পার্সেন্ট, এখন হয়ে গেছে দশ পার্সেন্ট। তো আমাদেরকে এখান থেকে একশো নয়টা বের করতে হবে। তো আমি একশো নয়টা খুঁজে নিচ্ছি। এই যে সেকশন একশো নয় দেখেন হাউস প্রপার্টি বলা আছে, যে সেকশন একশো নয়, একশো নয় সিলেক্ট করার পরে দেন এখানে আপনার অ্যাপ্লিকেবল ডিটেলসটা আপনাকে দেওয়া লাগবে, যেমন রেফারেন্স নাম্বার, চালান নাম্বার। আপনাকে যদি চালান দেয় চালান নাম্বার দিবেন, চালান ডেটটা দেওয়া লাগবে, চালানের অ্যামাউন্ট কত এবং আপনার জন্য কত অ্যামাউন্ট। অনেক সময় দেখা যাচ্ছে যে ব্যাংকটা, মানে এখানে যেহেতু ব্যাংক থেকে ডিডাকশন হয়েছে, ব্যাংক একসাথে সবগুলো মানে যত টিডিএস এর টাকা একসাথে দিয়ে দিতে পারে, সেক্ষেত্রে আপনার যে পোর্শনটা সেটা দিয়ে ব্যাংকের নাম, ব্রাঞ্চ দিয়ে, এই ব্যাংক মানে হচ্ছে যে ব্যাংকের থ্রুতে এই চালানটা জমা দেওয়া হয়েছে, ঠিক আছে। এই রিলেটেড ডিটেলস আমার আরেকটা ভিডিও আছে, এই ভিডিওটা আপনি দেখতে পারেন। জাস্ট আমি এখানে যে মেসেজটা দেওয়ার চেষ্টা করতেছি সেটা হচ্ছে আপনার যদি ট্যাক্স ডিডাকশন থাকে, ট্যাক্স ডিডাকশনটা আপনি এভাবে ক্লেম করতে হবে আপনাকে। আমরা জাস্ট ম্যানুয়াল চালান একটা নাম্বার দিয়ে একটা ডেট দিয়ে আমরা এক লাখ বিশ হাজার টাকা দেখাচ্ছি, প্রতি মাসে দশ হাজার টাকা করে, তো এক লাখ বিশ হাজার টাকা দেখাচ্ছি। এখন দেখেন আপনার চালান যদি দশটা হয়, ধরেন যে ব্যাংক বারো মাসে বারোটা চালান দিচ্ছে, দেন আপনাকে বারো বার আসলে এন্ট্রি করতে হবে, ঠিক আছে। এখানে সেভ দিবেন, সেভ করার সাথে সাথে এই যে এক লাখ বিশ হাজার টাকা হয়ে গেছে। আমি জাস্ট একটা দিয়ে দেখাইলাম, আপনার যদি বারোটা চালান হয় বারো বারই দিতে হবে। আসলে প্র্যাকটিক্যালি বারোটা চালানই হবে, কারণ ব্যাংক বারো বারই আপনার থেকে ট্যাক্স ডিডাকশন করবে এবং বারোটা চালান আপনাকে ইস্যু করবে। তো আমাদের ডেটা ইনপুট করা শেষ। দেন হচ্ছে আমি এই যে গো টু ই রিটার্নে যাব। তো আপনি যদি এখানে দেখেন, এই যে দেখেন সোর্স ট্যাক্স এক লাখ বিশ হাজারই আসছে, এবং আপনি সোর্স ট্যাক্সে যখন মানে টিক চিহ্ন দিবেন দেখতে পারবেন এটা কি পারপাস, যেমন স্যালারি পারপাস নাকি ব্যাংক পারপাস নাকি সেভিং সার্টিফিকেট নাকি এনভায়রনমেন্ট সারচার্জ হিসেবে নাকি আদার্স। দেখেন আমাদেরটা আদার্স হিসেবে আসছে, কারণ আমরা আদার্সের মধ্যে ইনপুটটা করেছি এই জন্য। তো এইভাবে আপনাকে সোর্স ট্যাক্সটা ক্লেম করতে হবে।
সো এখন আসেন আমরা এতক্ষণ ধরে যে আলোচনাটা করেছি সেটা হচ্ছে হাউস প্রপার্টি নিয়ে। আপনার আদার প্রপার্টিও থাকতে পারে। আদার প্রপার্টি বলতে একটু আগে ক্লাসের শুরুতে যেটা বলেছি, যেমন প্রপার্টি ডিটেলসে যদি যান দেখবেন আপনি ল্যান্ড ভাড়া দিতে পারেন, আপনি ফ্যাক্টরি বিল্ডিং ভাড়া দিতে পারেন, বিজনেস প্রেমিসেস ভাড়া দিতে পারেন, ফার্নিচার ফিকচার্স ভাড়া দিতে পারেন, বা মেশিনারিজ ভাড়া দিতে পারেন, বা ভেহিকল ভাড়া দিতে পারেন, বা এনি আদার ক্যাপিটাল অ্যাসেট আপনি ভাড়া দিতে পারেন। এতক্ষণ যে আলোচনাটা করেছি সেটা হচ্ছে শুধুমাত্র হাউস প্রপার্টি। হাউস প্রপার্টির বাইরে অন্যান্য প্রপার্টি আপনি ভাড়া দিতে পারেন। এখন এই অন্যান্য প্রপার্টি যদি আপনি ভাড়া দিয়ে থাকেন সেক্ষেত্রে রেসপেক্টিভ প্রপার্টিটা আপনাকে সিলেক্ট করা লাগবে। যেমন আপনি ফ্যাক্টরি বা বিল্ডিং ভাড়া দিয়েছেন, এখন সেক্ষেত্রে কত মাসের জন্য ভাড়া দিয়েছেন? সে বারো মাসের জন্য। আপনার রেন্ট কত? এক লাখ টাকা করে। এখানে দেখেন এক লাখ টাকা করে রেন্ট রিসিভ করছেন কত, মানে এক লাখ টাকা করে বারো লাখ টাকা আছে। আমি এখানে বারো লাখ টাকা দিলাম, তো আপনার বারো লাখ টাকা এই এক বারো লাখ টাকা আসছে এবং আপনি রেন্ট রিসিভও করেছেন বারো লাখ টাকা, ঠিক আছে। এনি আদার রিসিভ যদি হয় সেটা ওই যে হাউস প্রপার্টির মতো যোগ হয়ে যাবে। যেমন পঞ্চাশ হাজার দিলাম, দেখেন পঞ্চাশ হাজার টাকা যোগ হয়ে গেছে, এক লাখ পঞ্চাশ হাজার দিলাম যোগ হয়ে গেছে, তাহলে টোটালটা চলে আসলো। এখানে দেখেন এখানে মেইন পার্থক্যটা হচ্ছে এখানে কোনো রিপেয়ার এবং মেনটেনেন্স কিন্তু নাই। মানে আগের মানে যখন আমরা হাউস প্রপার্টিগুলো ফিল আপ করেছি এখানে অটোমেটিক্যালি রিপেয়ার এবং কালেকশন চলে আসছিল twenty five percent, thirty percent, twenty five percent ছিল for residential purpose, thirty percent ছিল ফর কমার্শিয়াল পারপাস। এখানে এটা নাই, এখানে হচ্ছে অ্যাকচুয়াল যেটা আপনার আসছে ওটাই আপনি ক্লেম করবেন। মানে আপনি এই প্রপার্টির জন্য ধরেন যে আমরা যেটা বলেছি এই ফ্যাক্টরি বিল্ডিংটা আপনি ভাড়া দিয়েছেন, যেটা টোটাল এরিয়া ধরেন যে সে পাঁচ হাজার, আপনি পাঁচ হাজারই কি করেছেন, পাঁচ হাজারই ভাড়া দিয়েছেন, ঠিক আছে, পাঁচ হাজারই ভাড়া দিয়েছেন, টেন্যান্ট সার্ভিস চার্জ পে করেন, আমি নো দিলাম এগুলো, পাঁচ হাজারই ভাড়া দিয়েছেন। এখন আপনার দেখেন ইন্স্যুরেন্স প্রিমিয়াম দিয়েছেন সে পঞ্চাশ হাজার টাকা, আর এখানে দিয়েছেন সে আরও বিশ হাজার টাকা, এবং আপনি মিউনিসিপ্যাল ট্যাক্স দিয়েছেন সে আরও তিরিশ হাজার টাকা, ঠিক আছে। এখানে যাই দিবেন সেটাই আসবে এখানে, মানে এবং আপনার রিপেয়ার বাবদ সাত লাখ পঞ্চাশ হাজার টাকা গেছে, যতটুকু গেছে ততটুকুই আপনার কি হয়ে যাবে, খরচ হবে, বাকিটা ইনকাম হয়ে যাবে। মানে তেরো লাখ পঞ্চাশ থেকে স্ট্রেট এটা মাইনাস হয়ে যাবে। অর্থাৎ এখানে আপনার অ্যাকচুয়াল খরচটা আপনি দেখাইতে পারবেন। অর্থাৎ মেইন পার্থক্যটা হচ্ছে আপনার যে ধরনের খরচ হয় ওই ধরনের খরচই আপনি এখানে আনতে পারবেন। এবং এখানে রিপেয়ার এবং কালেকশনস বা রিপেয়ার এবং মেনটেন্যান্সের যে লিমিটটা ছিল, হ্যাঁ, হাউস প্রপার্টির ক্ষেত্রে সেই লিমিটটা এখানে নাই। স্যার এখানে যেটা Unadjustable Advance এগুলো যেটা আছে, এটা যেটা আমি আগে আলোচনা করেছি সেম অ্যাজ it ইজই। তো চলেন আমরা এখানে সেভ ড্রাফট দিয়ে দেখি এটার আসলে সামারিতে কিভাবে আসছে। এটা সামারি যদি দেখি, এই যে সামারি হচ্ছে আপনার এই যে প্রপার্টি ফোর, তিন লাখ টাকা, তিন লাখ টাকা চলে আসছে। কিভাবে তিন লাখ টাকা আসছে আপনি যদি আবার দেখতে চান, আপনার তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে টোটাল খরচ, ইনকাম, এর মধ্যে খরচ হচ্ছে দশ লাখ পঞ্চাশ হাজার টাকা। তার মানে আমরা যদি এখানে একটু জুম কমাই দেখতে পারবেন এই যে তিন লাখ টাকা। আর এখানে স্পেশাল রেন্ট ইনকাম, যদি এই যে এই জায়গাগুলোতে আপনি যদি কোনো ডাটা ইনপুট করেন তাহলে সেটা স্পেশাল রেন্ট ইনকাম হিসেবে চলে আসবে। সো এই হচ্ছে আমাদের details discussion income from rent নিয়ে। তো আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে আপনি কোশ্চেন করতে পারেন। তো আপনি যদি চান আমাদের ফেসবুক গ্রুপে কোশ্চেনটা দিতে পারেন, সেক্ষেত্রে আমরা চেষ্টা করব আপনাকে আনসার করার জন্য। ধন্যবাদ আপনাদের সবাইকে।